আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজ আমি আপনাদেরকে একটা আমলের কথা বলবো। সে আমলটি যদি আপনি করেন, অল্প দিনে আপনি ধনী হয়ে যেতে পারবেন। আর আমলটি অবশ্যই এখানে সহিত করতে হবে আর আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে হবে, তবেই সম্ভব। আমি যে আমলের কথা বলবো সে আমলটি হচ্ছে ধনী হওয়ার আমল। ধন সম্পদ বৃদ্ধির জন্য প্রতিদিন ঈশান নামাজের পর 11 বার দরুদ শরীফ পাঠ করে, 14 বার ইয়া ওয়াহাবু পাঠ করে, আবার 11 বার দরুদ শরীফ পাঠ করবে। তারপর 100 বার নিম্নে দোয়াটি পাঠ করবে। দোয়াটি পাঠ শেষে আবার 11 বার দরুদ শরীফ পাঠ করবে। দোয়াটি হলো এই: ইয়া ওয়াহাবু হাবলি মিন নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরাতি ইন্নাকা আনতাল ওয়াহাব।